মহিলা সুরক্ষার ক্ষেত্রে আর্জিকর ঘটনার পর আজকের ভার্চুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করেন উচ্চ পদস্থ আধিকারিকদের নিয়ে ও মহিলা অ্যাপ চালু করা হচ্ছে সম্ভব যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে সিকিউরিটি গার্ডস ইন দি গভর্নমেন্ট মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস ডিস্ট্রিক্ট মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস শুড বি ইন এ মিক্স অফ মেল অ্যান্ড ফিমেল সিকিউরিটি গার্ডস সিকিউরিটি গার্ড নিয় নিয়োগিত করবার সময়ও যাতে পুরুষ মহিলা অনুপাত যথাসাধ্য সমানুপাত যাতে থাকে সেই দিকে জোর দেওয়ার চেষ্টা হবে মাননীয় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল সভাপতিত্বে এবং সকল অফিসারের অংশগ্রহণে যে সকল সিদ্ধান্ত আজকে গৃহীত হয়েছে তার একটা টাইপ স্ক্রিপ্ট আপনাদের মধ্যে এই পয়েন্ট ওয়াইজ আমরা এখনই দিয়ে দেব ইটস অ্যান ওভারঅল স্ট্রাকচার অ্যাপ্রোচ অ্যান্ড এ মাল্টি ডিপার্টমেন্টাল ফ্ল্যাগশিপ প্রোগ্রাম টু এনশর দ্যাট ওয়ার্কিং উইমেন্স ওয়েলফেয়ার ইন দিজ ইনস্টিটিউশন গেট এ ফাল স্পেশাল মোবাইল ফোন অ্যাপ রাত্রির সাথী নামে পুলিশ ডেভেলপ করে দেবে ওয়ার্কিং উইমেনরা দয়া করে সেটা ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে স্থানীয় থানা স্থানীয় পুলিশ কন্ট্রোল রুমে অবিলম্বে বিপজ্জনক পরিস্থিতিতে যোগাযোগের ব্যবস্থা থাকবে পাঁচ হেল্পলাইন নাম্বার একশো অবলিক ওয়ান ওয়ান টু শুড বি এক্সটেন্সিভলি ইউটিলাইজড ডিউরিং এনি প্যানিক ওর এমারজেন্সি সিচুয়েশন ছয় সিকিউরিটি চেক অ্যান্ড ব্রেথালাইজার টেস্ট উইল বি ক্যারিড অ্যাট মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস সুপার স্পেশালিটি হসপিটালস ডিস্ট্রিক্ট হসপিটালস সিকিউরিটি চেক এবং শ্বাস পরীক্ষা শ্বাসে কোনো ইয়ে আছে কিনা দ্রব্য মিশে আছে দ্রব্যের গন্ধ মিশে আছে কি না সেটা সকল মেডিকেল কলেজ হসপিটাল সুপার স্পেশালিটি হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল ব্যবস্থা থাকবে অল অর্গানাইজেশন উইল বি রিকোয়েস্টেড টু সেট আপ বিশাখা কমিটি অন সেক্সুয়াল হ্যারাসমেন্ট অন উইমেন ইন ওয়ার্ক প্লেসেস ইফ নট ডান করারই কথা যদি কোথাও না হয়ে থাকে বা অসম্পূর্ণ থাকে তাহলে বিশাখা কমিটি এটা আপনারা জানেন সুপ্রিম কোর্টের গাইডলাইনে হয়েছিল সেক্সুয়াল হ্যারাসমেন্ট অন উইমেন এন ওয়ার্ক প্লেসেস এই সকল প্রতিষ্ঠানে যাতে সজাগ ও সক্রিয় থাকে সেই ব্যাপারে ব্যবস্থা রাখা হবে আর এ প্রোগ্রাম অফ সেন্সিটাইজেশন অফ অল গভর্নমেন্ট এস্টাবলিশমেন্টস অন ইস্যুস রিলেটিং টু উইমেন সেফটি সেইটা করা হবে এবং উইল অলসো আজ প্রাইভেট অর্গানাইজেশনস টু ডু দা সেম এই পুরো প্রোগ্রামে সর্বত্রই বেসরকারি সংগঠনগুলিকেও সরকারের অনুরূপ এই কর্মসূচি অনুসরণ করতে অনুরোধ করা হবে